আওয়ামী ফ্যাসিস্ট দশুররা বহাল থাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখনও নানা অপ্রীতিকর ঘটনা ঘটছে প্রশাসনের কঠোর নজরদারি সত্ত্বেও বিমানবন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে তৎপর রয়েছে একটি চক্র তাদের কারণেই যাত্রী হয়রানিসহ বিভিন্ন আপত্তিকর ঘটনা ঘটছে তবে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ সঞ্জয় অধিকারের রিপোর্ট আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বিমানবন্দরের যাত্রীদের বিশেষ করে প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ বিশেষ মর্যাদা দেওয়ার ঘোষণা দেয়া হয় কিন্তু বাস্তবে ঘটেছে তার উল্টো গত কয়েক মাসে শাহজালাল বিমানবন্দরে একাধিক যাত্রী হয়রানির ঘটনা ঘটেছে কয়েকজনকে মেরে আহত করার অভিযোগও উঠেছে ফ্যাসিস্টদের কয়েকজন দোষরদের বিরুদ্ধে যাত্রীদের অভিযোগ বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম এভিয়েশন সিকিউরিটির প্রধান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন সহ বিগত আওয়ামী লীগ সরকারের কয়েকজন দোষর এসব ঘটনার সঙ্গে জড়িত জুলাই অভ্যুত্থানে বিভিন্ন হত্যা মামলার আসামিরা আওয়ামী দোসরদের সহায়তায় বিমানবন্দর দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন বলেও অভিযোগ রয়েছে

আমরা তদন্ত করে প্রত্যেকটা জিনিসের আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে যাত্রীদের নিরাপত্তা বিঘ্নকারী কাউকে ছাড় হবে না বলেও জানান তিনি আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি যেন এরকম ঘটনা না ঘটে গেছে ঘটনার পরে আমরা ওই এরিয়া কিন্তু আইন শৃঙ্খলা অনেক বাড়িয়েছে স্পেশালি কেন পে এরিয়াতে দেখেছেন নিশ্চয়ই তিনি বলেন বন্দরের নিরাপত্তা আরো জোরদার করা হচ্ছে সঞ্জয় অধিকারী একুশে টেলিভিশন ঢাকা